প্রশাসনের বিভিন্ন পর্যায়ে যে সমস্ত দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীরা ঘাপটি মেরে বসে আছেন এবং ভাবছেন দেখি সামনে কি হয়, তাদের জন্য বলছি আপনারা ভালো হয়ে যান এবং আপনারা তওবা তাসির করে দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে একেবারে পরিষ্কার হয়ে যান। আপনারা ভাববেন না যে পার পেয়ে যাবেন, সব কিছু থেকে পার পাওয়া কঠিন হবে, কারণ দেশে একটি বিপ্লব হয়েছে, এটি আপনাদেরকে বুঝতে হবে। অনেক রক্তপাত হয়েছে এই বিপ্লবে, আপনাদেরকে সহজেই ছেড়ে দেওয়া হবে না। কাজেই সব কিছু এখন থেকে কোনো মন্ত্রণালয়ে, কোনো দপ্তরে কোনো ধরনের ঘুষ উৎকোচ কেউ চাইলে সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকভাবে তাকে আইনের আওতায় আনবার ব্যবস্থা করবেন। আর যারা অতীতে নানা ধরনের অপকর্মের সঙ্গে লিপ্ত ছিল তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এখনও যদি কেউ সংশোধিত না হয়ে আবার উৎকোচ গ্রহণে, ঘুষ গ্রহণের চেষ্টা করে, তাহলে কিন্তু আপনাদের ভুলে গেলে চলবে না। জনগণ কিন্তু অতীতে যারা ঘুষ দিয়েছে তারা কিন্তু আবার আপনাদের কাছে ফেরতও চাবার মতো অধিকার ইতিমধ্যে অর্জন করেছে সাধারণ মানুষ। কাজেই সাবধান, আগামীতে আপনারা প্রতিটি পদক্ষেপ নেবার সময় এই বিপ্লবের কথা, এই রক্তপাতের কথা মনে রাখবেন। এটা কিন্তু এমনি হয়নি। ভালো থাকবেন।